550,
সব নদীর মাছ। হয় 1000 1200, হয় 1200।
2100 কত হইব? 2100।
আজ ভালো।
1400, 1600, 1600, 1600, 1600, টাটকিনি মাছ, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 1, 1602, 1600, 1600, 1600 তিন দাম।
50,
550, 550।
3500। কত তাহলে?
1500, 15, 15।
1000 নেই? আয় আয় 1500, 1600, 1700, 1800, 17, আয় 18, আয় 18, 2000, আয় 2000, 2000, আয় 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 2100, আয় 2100, আয় 2100, 2200, আয় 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 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, আয় 2200 টাকা, 2200, আয় 2200 টাকা, 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2300, 2400, 2400, আয় 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 24, 24, 24, 24, 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা।
ভালো
আমি কি করবো? মেলাতে কোথা লাগছে তোমার তো 2300 কইতে না। আয় 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা।
ওই বাইশটা। না নিলে 300 কম পাইবে, সুতানি।
2400 টাকা।
হ্যাঁ, না নিলে সুতাও।
আয় 2400, আয় 2400 রাম দেন। এই যে টাকাটা লন নে ভাই, টাকাটা দেন, টাকাটা দেন। 2300 টাকা লন। আয় কত?
800।
আয় 800, আয় 800, আয় 800।
আয় 800 টাকা 800, আয় 800 টাকা 800, আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 900 900, আয় 900 টাকা 900 আছে বেটা কথা গেছে 900, 900 টাকা 900, 900 টাকা 900, 900 টাকা।
অর্ধেক টাকা কেন আগে?
ওই ইচ্ছা গেল, ওই পাইকারি ইচ্ছা গেল। আয় 900 টাকা 900 টাকা 900, আয় 900 টাকা 900, আয় 950, আয় 950, আয় 950, 1000, আয় 1000 1000 ইয়াতে 1000, আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 1,
50 টাকা ডাক্তার আজকে। 1000। এই তুই একটা
1000 টাকা আয় 1000 টাকা 1000, আয় 1000 টাকা 1000, আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1000, আয় 1000 টাকা দে। হ্যাঁ 900 ওই না চলে নেই 1000
এটা উঠছে 150।
আয় কত? আয় 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300। একটা মাছ রাখুন ভাই, আমার পরিশ্রমটা আমি রাখুন, আমারটা বুঝতে হইবে না। আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আর রাখারাখি নাই। আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আর রাখারাখি নাই। আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 14, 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 15, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা এক, 1450 টাকা দুই, 1450 টাকা তিন। আয় কে গেল ভাই?
আই কারা করে বেশ।
আয় কত বছর?
আর 300, 300,
আয় কত বছর? আয় কত আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 50, 550 টাকা পাকা, 550, 600 পাকা, 650 টাকা পাকা, পাকা 650 টাকা, আয় 650 টাকা পাকা, আয় পাকা 650, আয় 650, এটা 650 টাকা, আয় 650 টাকা, আয় 650 টাকা এক, 650 টাকা দুই, 650 টাকা এক, 670 টাকা পাকা, 670 পাকা, 700 পাকা, পাকা 701, 700 টাকা দুই, 700 টাকা 2.75, 700 টাকা পাকা, 700, 700 টাকা পাকা, 700 টাকা পাকা।
300, 650, 700। বাইশটার মাস বাইশটা এবার রাগ হইব।
1000 কবি না, মাছের কম নিতে কি ভাই?
1000 করলে দিবি? ধর 1000।
আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1000, আয় 11, আয় 11, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, আয় 12।
12, 12,
ওই পাইকার, ওই পাইকার কারা গেল, ওই কারা গেল? আয় 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200, আয় 1200, আয় 12, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 14, 14, আয় 1400 টাকা, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, 14, 14, 14, আয় 14 এক,
14।
দাম করেন।
1400 টাকা দুই, 1400 টাকা, 1400, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা 2.75, 1500 টাকা, 1500 টাকা, 1500, আয় 15
টাকা দিছাও? এটা টাকা দিছাও নি?
আর পারলাম না। সালাম আলাইকুম।
আয় 1500 টাকা দুই, আয় 1500 টাকা।
আর নিয়ে আনে পাইবে 600। ওই দাও দাও ডাক্তারে ফেলাই যায়। 700 টাকা ডাক কম দিলাম, 700 টাকা ডাক।
আয় কত আই কত কা?
নে নে নে।
700 টাকাটা
হাঁসটা দেখছো? গাঙ্গের মাছ কি কয়?
পাকাই ওই অঙ্ক এই নেই।
আয় কত? আই 600 টাকা 600, আই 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 50, আই 650, আই 650, আই 650, আই 700, আই 700, আই 750, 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 800 টাকা, আই 800 টাকা, আই 800, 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 আই 50, 850 টাকা, 850 টাকা, আয় 850 টাকা, 850 টাকা, আয় 850 টাকা, 850 টাকা, আয় 850 টাকা, আয় 850 টাকা, আয় 850 টাকা, আয় 800 900, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, আয় 900, আয় 900, হ্যাঁ, আয় 1500 টাকা রাখ, আয় 900, 900, আয় 900, 900, আয় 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 901, 900 টাকা 2, 900 টাকা 2.75, 900 টাকা 900, আয় 900 টাকা 900, আয় 50 টাকা 950 টাকা, আয় 950 টাকা 950 টাকা, আয় 950 টাকা 950, আয় 950 টাকা 1, আয় 950 টাকা 2, আয় 950 টাকা, আয় 950, আয় 950 টাকা, আয় 950 টাকা, আয় 950 টাকা, আয় 950 1, 950 টাকা 2, 950 টাকা 2.75, 950 টাকা, 950 টাকা 3, দেন টাকা দেন।
আমি গেলি নেই গুলো রিসে ওই যে হেটা 1200 বাতি করে ভালো আছে। ওই 800 800। হ্যাঁ 1500 টাকা দিতে। ওর 100 দিতে, ওর 100 দিতে। আরো 150 দাও, এখন বেকার সুদা 1500 1400 আমার ডাকি হেটাই। আমার কথা বিশ্বাস করেন না, আবার আমার উপর দিয়ে জারি দেয়। যা যা তাই লিগেল লিগেল। ও একটা শাসন করে তোর মাথার ডাকুম না জীবনও কম মাছ নাই 10 টাকা। না।
বাকি নাই, সোয়া নাই। 900 টাকা নাই, ওটা 950 টাকা রাখ।
এই যে
তাই এটা আমার ধরো তো তুমি। আয় কত কইছেন কোন?
মতুয়া 900। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেন 900 দেন। আয় কত?
ভাই, পড়ো না যে, পড়ো না যে।
কত? হ্যাঁ 300 টাকা পাকা, 300 টাকা, 300 টাকা পাকা, আয় পাকা 300 টাকা, 300, আয় পাকা 300 টাকা, 300, আয় 300 টাকা পাকা, পাকা 300, আয় 300 টাকা, 300 টাকা পাকা, 10 টাকা পাকা, 310 টাকা পাকা, পাকা 310 টাকা। রাখারাখি নাই, সহজ হই নাই। গাঙ্গের মাছ কি মাছ না, গাঙ্গের মাছ 310 টাকা পাকা, আয় 310 টাকা পাকা, আয় পাকা 310 টাকা, আয় 310, আয় 310, আয় 350, 310 টাকা 1, 310 টাকা 2, 350 টাকা পাকা, 70 টাকা ভাই, 70 টাকা, 370 টাকা, এটা তোর 370 টাকা, আয় 370 টাকা, 370, আয় 370, আয় 370 1, আয় 300 তোমার দিয়ে দিব সমস্যা নাই, আয় 370 1, 370 টাকা 2, 370 টাকা, 370, আয় 370 1, আয় 370 2, আয় 370, আয় 370, আয় 370, আয় 370 দাম দেন।
জাল দিতে ডালুগা তোরা ইসে দেন, ওটা দেন, ওটা দেন, ওটা দেন।
70 টাকা দাও, 70 টাকা দাও হ্যাঁ আমার এটা কার?
না দিলে পাইবে না। আর দেখে দাও।
আয় কত?
মাছ দে, মাছ না দিলে আমি
ও আবার হাস্তার হয়ে গেছে তো। আয় হাস্তার রাখো আগে, আয় হাস্তার রাখো। আয় পাইকারা পাইকারা পাইকার, ওই হাস্তারা গেল, ওই হাস্তারা গেল, বাইল্লা গেল, বাইল্লা, ওই বাইল্লা সিং গেল, ওই বাইল্লা সিং গেছে, ওই জাফর ভাই, ওই বাইল্লা সিং গেল, ওই যাই বাইল্লা সিং গেল। আয় কত কইছে দাদু? এটা কো, এটা কো, আয় কত কো ভাই? 800, 650, 800 বেটা। আই 700 টাকা, 700, আই 700 টাকা, আই 700, আই 700, আই 700, আই 750, 750, 750, 800 টাকা, এই 850, 850, 850, আই 850, 850, আই 850, আই 850, আই 850, আই 850, আই 850, আই 850 টাকা, আই 850 টাকা, আই 850 টাকা, আই 850 টাকা, এক 900 টাকা, ওই হাতে 900, 900 টাকা, 900, আই 900 টাকা, 900, আই 900, 900, আই 900, আই 900, আই 900, আই 900, আই 900, আই 900 এক, 900 টাকা দুই, 900 টাকা 2.75, 900 টাকা 900, আই 900 টাকা 900, আই 900 900, আই 900 900, আই 900, হ্যাঁ তুমি কি লেখা ভাই বই, আই 900 900, আই 900, আই 900, আই 900 দেন টাকা দেন।
এলন এলন
আপনার আয় কত হয়েছে দাদু? আপনি করার আগে বুঝতে বুঝতে এবারে আয় কত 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 আয় কত কন দাদা? আপনি করার আগে এক করে আয় কত? 600 নি। আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, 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 আয় 1000 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা। 850 টাকা নেবে? আমি কিন্তু হারাদিন রাখতে থাকবো, মাছ কিন্তু ছাড়ব না। আমার কথা বুঝছে?
850 টাকা, 850,
বুঝলেন না কি কইছি? আয় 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 1100, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা কেন? আমি আবার খাওয়া কথা বলবো। আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200, 1200, আয় 12, আয় 12 রাখবো না, যদি হয় তাহলে যান গা, একটা রাখবো না।
850, 850 টাকা, 850, যে পারে 850 টাকা,
কইছি তো মন্তব্য করে কইছি 1500 টাকা নিয়ে যান। আয় 1200, 1200, আয় 1300 টাকা, আয় 1300, 1300, আয় 13 13, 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 আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 13, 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 আয় 13। এনে কিন্তু কমই পাবে, এটা মনে রাখেন। আয় 13 13, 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 আয় 1300 টাকা, 1300 টাকা, আই 1300 টাকা, 1300, আই 1300 টাকা, আই 1300, আই পাকায় 13, আই পাকায় 13, আই পাকায় 13, আই 1300 টাকা পাকা, পাকা 1300 টাকা, 1300, আই পাকায় 1300 টাকা, আই 1300 টাকা, 1300 টাকা পাকা, আই পাকা 1300, আই পাকা 1300, আই 13 13, আই 13 13, আই পাকায় 13, আই পাকায় 13, আই 13 13, আই 13 13, আই 1300 পাকা, পাকা 1300 টাকা, 1300 টাকা পাকা, পাকা 1300, 1300 নিলে হন সময় আছে। আই না না আই 1300 টাকা পাকা, পাকা 1300 নিলে সময় আছে। আই 1300 টাকা পাকা, আই 1300 টাকা পাকা, আই পাকা 1300 70 80 80 80
আয় খোরাকিটা দিছালা।
1300 করলাম, ঠিক আছে? 1400 টাকা দেন, আপনারা সুপারিশ করে দিলাম নিয়ে। এরপরে যদি না মানে তাহলে আর কি দেব? তাহলে আর কিছু করার নাই। আয় কত কইছে?
দাম উঠছে তাই বেটা দিলে দেন, না দিলে না।
আয় কত কইছে?
আয় খোরাকি রাখা রাখি নাই।
আয় 1000 টাকা লাগি নাই, সস হই নাই।
এই খোরাকি খোরাকি খোরাকি,
আয় 1000 থেকে 1000, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 11।
আয় খোরাকি গেল। আয় বাঁকা খোরাকি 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 রাখা রাখি নাই।
ওই খোরা কি গেল? ওই পাইকার খোরা কি গেল? ওই খোরা কি গেল? ওই খোরা কি গেল? আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা 1100, আয় 11, আয় 11, আয় 11, আয় 11, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 11, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 11, আয় 11, আয় 11, আয় 11, আয় 11, আয় 11, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1101,
আয় খোরাকি খোরাকি খোরাকি। এটা বেশি নিয়ে
1100 টাকা, 1200।
রাখছেন রাখছেন রাখবেন না, এটা রাখা না, এটা খোরাকি মাছ।
এনে কোনো রাখা রাখি নাই তো, একটাও ধরুন না মিয়া। আয় 1100 টাকা 1100, আয় 1200 টাকা 1200, আয় 1200 টাকা 1200, আয় 1250 টাকা, আয় 1250, আয় 1250, আয় 1300 টাকা, আয় একটা মাছ রাখুন না, আয় 1300 টাকা 1300, আর 50 টাকা ডাক দিছে যে, আয় 1300 টাকা 1300, আয় 1300 1300, 50 ডাক দিলে 50 কম, আয় 1300 টাকা 1300, আয় 1300 টাকা 1300, আয় 1300 না 50 কমবো, যা ডাক দিব তা কমবো।
1200। আয় খোরাকি রাখা রাখি নাই। একটা মাছও ধরুন না, 100 কম আছে। 50 হলে 50 কম। 1300 হয়ে যাবে। খোরাকি মাছ রাখুন না,
আয় 1300 টাকা 1300, আয় 1300 টাকা 1300, আয় 1301, 1300 টাকা 2, 1300 টাকা 2.75, 1300 টাকা 1300, 1300 টাকা 1300, 1300, 1350 টাকা, 1350, 1350, 1350, 1350 টাকা, আয় 1350, আয় 1350, আয় 1350, 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14 1, আয় 14 2, আয় 1400 টাকা, 1400 টাকা, আয় 1400 টাকা 1, আয় 1400 টাকা 2, আয় 1400 টাকা 3।
50 দাম করলে 50 কম, 100 হলে 100 কম। 3-4 আইটেমের মাছ আছে। 1400 1400। খোরাকি খোরাকি রাখা রাখি নাই। 1350 টাকা লাভ।
আর 1300 তুমি 1400 এক টাকা কম হলে নিবে।
এক টাকা কম হবে না, নিলে না দামও দিবা, মাছও ফেলে দেবো নাকি।
কত
আয় কত কইছেন?
ব্যাক করে রাখিয়ে দাও, তুমি মাহাজন মানুষ না, তুমি সব করে রেখে দাও।
আয় কত? আয় কত কইছেন গান্ধী?
হ্যাঁ, ওই যে তোমার মাহাজন কি করে
আয় কত কইছেন? কত? আয় কত কইছেন?
50 টাকা কম দিলে বেটা আমি আইব না।
আয় 1500। আয় পাইকার, আয় পাইকার, আয় পাইকার, ওই গরমা গেল, ওই গরমা গেল।
তোমার জিনিস তুমি নিবে,
আয় 1500, আয় 1500, আয় 1500 টাকা, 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 আয় 1500, 3200 টাকা, 3200, 3201, 3202, 3200, 3200, 3200, 3200, 3200, 301, 3202, 3200, 3200, 3201, 3202, 3200, 3200, 1 2 আর আই 15 দিন 3200 টাকা, 3200, 3200, 3200, আই 3200 টানেন
রাখবে না? 50 টাকা কম নিলে কি আমার কাছে?
300 টাকা বাকা, 300 টাকা বাকা,
আয় 1000, 1000, 1000, 1000, 1000, আয় 1200, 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 আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13 দিবার দে, আয় 13, আয় 13, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300, 1300, আয় 1301, আয় 1302, আয় 1300, আল্লাহর প্রিয় বান্দা 1300, গ্যাপটাই দেন, গ্যাপটা খালি জায়গাটা, আয় 1300, আয় 1300 রাখলে বড় রাখুন না, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 নেন, আয় 1300, 1400, 1400, 1500, 1500, 15 1, 15 2, 15, 15 1 2 আড়াই 1500 টাকা, 1501, আয় 1502, আয় 15, 15, 15, আয় 15 1, আয় 15 2, আয় 1501, আয় 1502, আল্লাহর বান্দা নবীর উম্মত 1500, আয় 1500 টানেন।